सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, चोंदिल लाल विराजे सुत गौरी हर को। हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को। जय देव जय।
ঠাকুরমশাই উপস্থিত আছেন। আজকে আমি সিদ্ধিদাতা গণেশকে পুজো দিলাম, তো সকলের মঙ্গল হোক, যাতে সব কাজ সবার সিদ্ধ হোক, সব সেই অপেক্ষায় আমি পুজো দিলাম এবং ঠাকুরমশাইকে কিছু বলার জন্য আবেদন করছি।
আমি এবছর এখানে নতুন পুজো করছি।
আচ্ছা।
আজ গণেশ চতুর্থী। বাড়িতে পথে মণ্ডপে সর্বক্ষেত্রে গণদেবতার পূজা অনুষ্ঠিত হচ্ছে। ডায়মন্ড হারবার রোডের উপর পোড়া অশ্বত্থতলায় হকার ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হয় সিদ্ধ দেবতার পূজা। সেখানে বেহালা তথা দক্ষিণ কলকাতার কাছের মানুষ, কাজের মানুষ, সমাজসেবী শ্রী রাজা মজুমদার উপস্থিত হন, নিজ হাতে পূজা করেন। সর্বোপরি সমগ্র বেহালা তথা দক্ষিণ কলকাতার মঙ্গল কামনা করেন।
পুজো দিতে এসেছি, পুজো দিচ্ছি আমাদের ডায়মন্ড হারবার রোডের উপরেই আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে একটা পুজো হচ্ছে। এখানে দেখলাম আমার বর্ষিয়ান নেতা শক্তির নাম আছে, আমার শ্রদ্ধেয় ভাই, আমার প্রিয় ভাই বরুণের নাম আছে, দেখলাম আমার ভাই জয়ের নাম আছে এবং উপস্থিত এখানে সকল মা বোনেরা, আমার সতীর্থ সহকর্মী। আজকে গণেশ পুজোতে এসে এখানে গণেশ পুজো দিলাম, দিয়ে নিজের মনকে শান্ত করলাম, নিজের শান্তি পেলাম এবং সবার কাজ সিদ্ধ হোক, সিদ্ধি গণেশের কাছে এই আবেদন রাখলাম। ওম নাম গণপতায় নমঃ।
Thank you.
আপনার নাম্বার দিয়ে দিন, আপনার হোয়াটসঅ্যাপে ওটা।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, चोंदिल लाल विराजे सुत गौरी हर को। हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को। जय देव जय देव। जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।